শীতের মরশুমে একদিন গাজরের হালুয়া না খেলে হয়? এত সুন্দর গাজর পাওয়া যাচ্ছে এখন। আমি পাঁচশো গ্রাম গাজর নিয়েছিলাম এবং পাঁচশো গ্রামের দু প্যাকেট ফুল ফ্যাট মিল্ক নিয়েছিলাম। আর লাগছে ঘি, চিনি এবং এলাচ। প্রথমেই গাজরটাকে একদম মিহি করে কেটে নিয়ে দুধটাকে জাল দিয়ে তার মধ্যে গাজরটা দিয়ে দিয়েছি। অবশ্যই মনে রাখতে হবে ঠান্ডা দুধে কখনোই গাজর দেব না, তাহলে সেটা কেটে যাবে। এবার আমন্ড, কাজু আর কিশমিশকে কিশমিশকে ভিজিয়ে রেখেছি জলে, আর আমন্ড আর কাজুকে ছোট করে একদম কেটে নিয়েছি। গাজর দেওয়ার পরে মাঝে মাঝেই কিন্তু দুধটাকে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। দুধের মধ্যে দিয়ে দিয়েছি চার বড় চামচ ঘি। ঢেকে ঢেকে আমি প্রায় পনেরো মিনিট মতন গাজরটাকে দুধের মধ্যে নরম করার পরে কাটা ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিলাম। মনে রাখতে হবে চিনি কিন্তু একদম শেষে দেব, যখন প্রায় নাইনটি পার্সেন্ট কি নাইনটি নাইন পার্সেন্ট গাজর সেদ্ধ হয়ে যাবে তারপরে, নাহলে কিন্তু গাজর আর সেদ্ধ হবে না। ড্রাই ফ্রুটসগুলো দিয়ে ভালোভাবে নেড়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এবার একটা বাটির মধ্যে কিছুটা দুধ তুলে নিয়ে দুটো দশ টাকার প্যাকেটের আমুল আমুলের গুঁড়ো দুধ মিশিয়ে সেটা দুধের মধ্যে আবার মিশিয়ে দিয়েছি। দুটো এলাচ নিয়েছি, সেটাকে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। আমার গাজরটা প্রায় সেদ্ধ হয়ে এসেছে। আমার গাজর সেদ্ধ করতে লেগেছে পঁচিশ মিনিট মতো। তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি ছোট চামচের দশ থেকে বারো চামচ মতো চিনি। গাজর যত বেশি সেদ্ধ হবে তার ফ্যাকাশে রঙটা থেকে গাঢ় লাল হতে শুরু করবে। তৈরি হয়ে গেছে গাজরের হালুয়া। আমি একেবারে ড্রাই করিনি, কারণ ঠান্ডা হলে এটা আরেকটু ড্রাই হয়ে যাবে। ধন্যবাদ।